ইটের উপর ইট দিলে দালান বাড়ি হয়, আর মেয়েদের উপরে ছেলেরা উঠলে ডেলিভারি। এইটা হলো পশ্চিমবঙ্গ। এখানে মাছ শুকালে শুকটি, ফল শুকালে আচার, আর মেয়েরা শুকালে হট, আর ছেলেরা শুকালে কিরে ভাই দিনে কবা।
मारे लो कचा बहिया में।
এইটা হচ্ছে স্কুটি, আর এইটা চলে চাকায়। আর কিছু কিছু ছেলের জীবন নষ্ট হয় কিছু বারো ভাতারির দুপায়ের ফাঁকায়। আরে বেঈমান নারী, নারী তুমি ধন্য, তোমারই জন্য পুরুষের জীবন নষ্ট। যেই সব ছেলেরা টাইট জামা প্যান্ট পরা মেয়েদেরকে বেশি পছন্দ করো, সেই সব ছেলের জন্য আজকে আমার এই ভিডিওটা। দেখ ভাই, টাইট জামা প্যান্ট পরা মেয়ে অনেক পাবে, কিন্তু বাকি সব টাইট পাবে কি না তার কোনো গ্যারান্টি আছে? কারণ আগেরকার জামানায় আগের মেয়েদের কাপড় ঢেলা থাকতো, কিন্তু সবকিছু টাইট থাকতো। আর এখনকার মেয়েদের কাপড় সবকিছু টাইট পাবে, কিন্তু বাকি সব ঢেলা পাবে। হ্যাঁ জানি কথাটা শুনতেও খারাপ, কিন্তু শুনতে খারাপ হলে কি হবে, এটাই বাস্তব। কথাটা মিলিয়ে নিও। বেলা তুমি ধন্য মেয়েদের ঝুলন্ত আমকে ধরে রাখার জন্য। এই যে সিঙ্গেল ছেলেরা, আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি না? তো চোদ্দই ফেব্রুয়ারির মানে কি তোমরা কি জানো? জানো না তো আমি বলে দিচ্ছি। খুলবে শাড়ি, কাঁপবে খাট, ঘামবে পুরুষ, কাঁদবে নারী, এরই নাম চোদ্দই ফেব্রুয়ারি। যেই সব ছেলেরা তো সিঙ্গেল আছো, তাদের শরীর ঘামবেও না আর খাটও কাঁপবে না। যেই সব ছেলেগুলার নাম এন দিয়া, তাদের নুনু ছোট। এই যে ফেসবুকের ছেলেগুলো, তোমরা যারা যারা আমাকে প্রপোজ করো, যে বলো আমার সঙ্গে প্রেম করবে, আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, দেখো আমার কাছে প্রেম ভালোবাসা হচ্ছে মশার কামড়ের মতো, শালা রাত হলেই এইগুলা কামড়া কামড়ি স্টার্ট করে দেয়।
मारे लो कचा
কিছু কিছু মেয়েদের যা অবস্থা, এদের শরীর হয়ে গেছে সস্তা। ফেসবুকে আর ইউটিউবে পাইছে সস্তা ভিউজ, এরা নগ্ন শরীরের দেখাই রিভিউজ। বাবার অনেক ইচ্ছা ছিল মেয়েকে দেবে শিক্ষা, তার মেয়ে এখন কাপড় খুলে ফেসবুকে ফলোয়ার্স করে ভিক্ষা। মেয়েরা হলো মায়ের জাত বলতে লাগে সরম, পর্দা করলে নাকি এদের লাগে ভীষণ গরম। মেয়ে হয়ে ছেলেদের সমান অধিকার চায়, সেরা প্যান্ট পরে আবার স্মার্ট হতে চায়। হায় রে কি দিনকাল, মামনি নাকি ভাইরাল। আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে দিদি ভাই, আমার গার্লফ্রেন্ডের সঙ্গে তিন বছর রিলেশন থাকার পরেও সে অন্য কারোর সাথে সম্পর্ক জড়িয়ে গেছে, এখন সে আবার আমার জীবনে ফেরত আসতে চায়, আমি কি করব ভেবে পারছি না। তো আমি আমার সেই ভাইটাকে একটা কথাই বলতে চাই, ভাই দেখ, জল যতই গভীর হোক না কেন, যে সাঁতার কাটতে জানে তাকে কখনো ডুবানো যায় না। আর সাত জায়গায় নাম করে আসা মেয়ে যতই শুধরে যাক না কেন, তাকে নিয়ে কখনো ঘর বাঁধা যায় না। উচিত কথা বলতে কারো ভাত মরে না। আসলে কিছু নারীর জাত এমনই, এদের একটা দিয়ে চলে না, বুঝতে পারছো? কিছু কিছু কাপল ব্লগাররা আছে ভাই, এরা নিজের বউকে নিয়ে এমন ভাবে ভিডিও বানায় কি বলবো, শুধু ফলোয়ার্সের জন্য নিজের বউয়ের কাপড় ঠিক রাখতে পারে না। একটা কথা বলি, দেখো, আগেরকার ছেলেদের টাকা থাকতো না, কিন্তু বউয়ের শরীরের কাপড় ঠিক রাখতো। এখনকার ছেলেদের টাকা আছে, ইনকামও বেশি, কিন্তু বউয়ের শরীরের কাপড় ঠিক নেই। হ্যাঁ, কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। কারণ একবার ভেবে দেখো, এরা কয়েক ফলোয়ার্সের জন্য যদি নিজের বউয়ের শরীর দেখাতে পারে ফ্রিতে, না জানি টাকা দিলে এরা আরো কি কি দেখাতে পারে। তো তোমরা বলতেছো তোমরা নাকি আমার নাম্বার পাচ্ছ না, আমি তোমাদেরকে বলতেছি প্রথমত আমার আইডিতে তোমাদেরকে ফলো করতে হবে, আর যারা যারা আমার আইডিতে ফলো করবে শুধু তারা তারাই আমার নাম্বার পাবে। তো আইডিটাতে ফলো করে তারপরে এখানে যাবে ভিডিওতে, ভিডিওতে যেয়ে দেখবে এখানে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করলে এখানে দেখো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করলে এইখানে দেখো আমার ডিপি, তো এইখানে আমার নাম্বার চলে আসবে। তো তোমরা প্রথমে ভিডিও দেখো, ভিডিও নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করো, আর শেয়ার অপশনে ক্লিক করলেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। কি এবার মনে রাখবে তো? তাড়াতাড়ি কল করো আমাকে।
দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, গরিব আর ধনির মধ্যে পার্থক্য কি জানো? গরিবরা সকালে উঠে দৌড়ায় পেটে ভাত দেওয়ার জন্য, আর ধনীরা দৌড়ায় পেট কমানোর জন্য। এত ভোরের মধ্যে দেখো আমরা যাচ্ছি ডিউটিতে, আর এই যে বড় লোকেরা যাচ্ছে পেট কমানোর জন্য। হায় রে আমাদের মধ্যবিত্তদের কপাল, আর কি বলি।
তো তোমরা যারা যারা বলতেছো আমার নাম্বার পাচ্ছ না হোয়াটসঅ্যাপে, আরে ভাই এটা তো ইজি, ফেসবুক এত সুন্দর সুযোগ সুবিধা দিয়েছে। দেখো প্রথমে আমার আইডিতে তোমাদেরকে ফলো করতে হবে, তারপরে হচ্ছে আমার ভিডিওতে যেতে হবে, তারপরে এখানে শেয়ার অপশনে যাবে। শেয়ার অপশনে এখানে গেলে দেখবে হোয়াটসঅ্যাপ, আর হোয়াটসঅ্যাপে গেলে এইখানে দেখো আমার নাম্বার। তো আজকে রাতে তো আমি ফাঁকা আছি, তাড়াতাড়ি কল করো।
ছেলেদেরকে একটা কথা বলি ভাই, দেখো গার্লফ্রেন্ডকে দামি দামি গিফট কিনে দিয়ে যতটা খুশি হবে না, রাস্তার কোনো ক্ষুধার্ত বাচ্চাকে কিছু কিনে দেন, দেখবেন খুশি কাকে বলে। মনের মধ্যে যেই আনন্দটা পাবেন না, সেটা গার্লফ্রেন্ডকে তিন হাজার টাকা দামের গিফট কিনে দিয়েও সেই আনন্দটা পাবেন না।
কিছু কিছু ছেলের উদ্দেশ্যে বলতেছি ভাই, চোদ্দই ফেব্রুয়ারিতে পারলে গার্লফ্রেন্ডকে ওড়না গিফট করিস, তার ওড়না কখনো খুলতে যাস না। কারণ নিজের বোনের জন্য যেরকম বাঘ হয়ে থাকো, অন্যের বোনের জন্য কখনো কুত্তা হতে দিও না।
আমি আমার জীবন থেকে সবকিছু আস্তে আস্তে হারিয়ে ফেলতেছি। শুধু আমি হারিয়ে গেলে আমার জীবনের হারিয়ে যাওয়ার গল্পটাই শেষ। কারণটা কি জানেন? আমি আমার শরীর থেকে লাশের গন্ধ পাই। আমার দেহটা বেঁচে থাকলেও আমার মনটা বেঁচে নাই।
হে আমার রব, তুমিই তো আমার সব, বোঝো না তুমি একা হয়ে গেছে আমি, পাশে থেকো তুমি। হে আল্লাহ, তোমার অসহায় বান্দাই তো আমি। কি এই নিষ্ঠুর দুনিয়া, সত্যিকারে যারা মন থেকে ভালোবাসে, ছেলে মেয়ে দুজনেই কান্না করে। হে আল্লাহ, তুমি তারে মিলিয়ে দিতে পারো না যে যারে ভালোবাসে।